রক্ষা করেছিলেন খালেদা জিয়া। জানিয়ে দিব খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ বিস্তারিত রয়েছে। বেলা তিনটা পাঁচ মিনিটে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে মানিক মিয়া এভিনিউতে। বুধবার বেলা তিনটা বেজে তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক খালেদা জিয়ার জানাজা পড়ান। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা স্থলে উপস্থিত হয়ে সবার কাছে মায়ের জন্য দোয়া চান তার ছেলে তারেক রহমান। জানাজায় উপস্থিত বিপুল মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। বেলা তিনটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউয়ের আশপাশ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ানবাজার, ফার্মগেট, শাহবাগ, মোহাম্মদপুর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ওঠে। জানিয়ে দিব আরও, যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত কবি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল হাই শিকদার উনিশশো একানব্বই সালের একটি ঘটনার প্রসঙ্গ তুলে ধরে বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মানবিক দৃষ্টান্ত স্থাপন করে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে রক্ষা করেছিলেন। তিনি বলেন, উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার কিছুদিন পর রাজধানীর গুলশান এলাকায় সংঘটিত একটি সড়ক দুর্ঘটনার ঘটনায় সজীব ওয়াজেদ জয়কে পুলিশ থানায় নিয়ে যায়। সে সময় আইন তার স্বাভাবিক গতিতেই চলবে এমন অবস্থান নেওয়া হলে বিষয়টি রাজনৈতিকভাবে সংবেদনশীল হয়ে ওঠে। তখন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন বলেও দাবি করা হয়। হাই শিকদার জানান, ওই পরিস্থিতিতে শেখ হাসিনা একজন মায়ের আবেগ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে যোগাযোগ করেন। তার দাবি, বেগম খালেদা জিয়া বিষয়টি মানবিকভাবে বিবেচনা করেন এবং কোনো রকম অসৌজন্য আচরণ না করে পরিস্থিতি সামাল দিতে সহযোগিতামূলক ভূমিকা রাখেন। হাই শিকদারের মতে, ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে পারস্পরিক সহানুভূতি ও নৈতিক আচরণের একটি উদাহরণ। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের দাবির ক্ষেত্রে সমসাময়িক নথি ও নির্ভরযোগ্য সূত্র যাচাই করা জরুরি। তবুও বিষয়টি রাজনীতিতে মানবিকতা ও নৈতিকতার আলোচনাকে নতুন করে সামনে এনেছে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি রাজনৈতিক নিপীড়নের শিকার খালেদা জিয়া। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসা ও রাষ্ট্রীয় দমনপীড়নের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন দলীয় নেতারা। তাদের মতে, আধুনিক বাংলাদেশের রাজনীতিতে কোনো সাবেক প্রধানমন্ত্রীকে এত দীর্ঘ সময় পরিকল্পিতভাবে নিপীড়নের মুখে পড়তে হয়নি।
দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়। একের পর এক মামলা, গ্রেপ্তারি পরোয়ানা, আদালত নির্ভর হয়রানির মাধ্যমে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয় বলে অভিযোগ ওঠে। বিএনপির দাবি অনুযায়ী এসব মামলার অধিকাংশই ছিল মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সালে কারাবন্দী করা হয়। গুরুতর অসুস্থতা সত্ত্বেও দীর্ঘ সময় তাকে কারাগারে রাখা হয়, যেখানে পর্যাপ্ত উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ ছিল। হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হলেও বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি, যা মানবাধিকার লঙ্ঘনের একটি নির্মম দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়। কারামুক্তির পরও বেগম খালেদা জিয়াকে কার্যত গৃহবন্দী অবস্থায় রাখা হয়। তার রাজনৈতিক কর্মকাণ্ড, দলীয় নেতৃত্ব ও জনসংযোগ কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। একই সঙ্গে বিএনপির হাজারো নেতাকর্মী গ্রেপ্তার, মামলা, গুম ও নির্যাতনের শিকার হন বলে অভিযোগ ওঠে, যার মাধ্যমে পুরো বিরোধী রাজনৈতিক স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া, জানিয়ে দিব খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ বিস্তারিত রয়েছে। বেলা তিনটা পাঁচ মিনিটে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে মানিক মিয়া এভিনিউতে। বুধবার বেলা তিনটা বেজে তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক খালেদা জিয়ার জানাজা পড়ান। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা স্থলে উপস্থিত হয়ে সবার কাছে মায়ের জন্য দোয়া চান তার ছেলে তারেক রহমান। জানাজায় উপস্থিত বিপুল মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। বেলা তিনটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউয়ের আশপাশ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ানবাজার, ফার্মগেট, শাহবাগ, মোহাম্মদপুর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ওঠে। জানিয়ে দিব আরও, যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত কবি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল হাই শিকদার উনিশশো একানব্বই সালের একটি ঘটনার প্রসঙ্গ তুলে ধরে বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মানবিক দৃষ্টান্ত স্থাপন করে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে রক্ষা করেছিলেন। তিনি বলেন, উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার কিছুদিন পর রাজধানীর গুলশান এলাকায় সংঘটিত একটি সড়ক দুর্ঘটনার ঘটনায় সজীব ওয়াজেদ জয়কে পুলিশ থানায় নিয়ে যায়। সে সময় আইন তার স্বাভাবিক গতিতেই চলবে এমন অবস্থান নেওয়া হলে বিষয়টি রাজনৈতিকভাবে সংবেদনশীল হয়ে ওঠে।
তখন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন বলেও দাবি করা হয়। হাই শিকদার জানান, ওই পরিস্থিতিতে শেখ হাসিনা একজন মায়ের আবেগ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে যোগাযোগ করেন। তার দাবি, বেগম খালেদা জিয়া বিষয়টি মানবিকভাবে বিবেচনা করেন এবং কোনো রকম অসৌজন্য আচরণ না করে পরিস্থিতি সামাল দিতে সহযোগিতামূলক ভূমিকা রাখেন। হাই শিকদারের মতে, ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে পারস্পরিক সহানুভূতি ও নৈতিক আচরণের একটি উদাহরণ। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের দাবির ক্ষেত্রে সমসাময়িক নথি ও নির্ভরযোগ্য সূত্র যাচাই করা জরুরি। তবুও বিষয়টি রাজনীতিতে মানবিকতা ও নৈতিকতার আলোচনাকে নতুন করে সামনে এনেছে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি রাজনৈতিক নিপীড়নের শিকার খালেদা জিয়া। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসা ও রাষ্ট্রীয় দমনপীড়নের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন দলীয় নেতারা। তাদের মতে, আধুনিক বাংলাদেশের রাজনীতিতে কোনো সাবেক প্রধানমন্ত্রীকে এত দীর্ঘ সময় পরিকল্পিতভাবে নিপীড়নের মুখে পড়তে হয়নি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়। একের পর এক মামলা, গ্রেপ্তারি পরোয়ানা, আদালত নির্ভর হয়রানির মাধ্যমে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয় বলে অভিযোগ ওঠে। বিএনপির দাবি অনুযায়ী এসব মামলার অধিকাংশই ছিল মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সালে কারাবন্দী করা হয়। গুরুতর অসুস্থতা সত্ত্বেও দীর্ঘ সময় তাকে কারাগারে রাখা হয়, যেখানে পর্যাপ্ত উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ ছিল। হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হলেও বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি, যা মানবাধিকার লঙ্ঘনের একটি নির্মম দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়। কারামুক্তির পরও বেগম খালেদা জিয়াকে কার্যত গৃহবন্দী অবস্থায় রাখা হয়। তার রাজনৈতিক কর্মকাণ্ড, দলীয় নেতৃত্ব ও জনসংযোগ কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। একই সঙ্গে বিএনপির হাজারো নেতাকর্মী গ্রেপ্তার, মামলা, গুম ও নির্যাতনের শিকার হন বলে অভিযোগ ওঠে, যার মাধ্যমে পুরো বিরোধী রাজনৈতিক স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া, জানিয়ে দিব খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ বিস্তারিত রয়েছে। বেলা তিনটা পাঁচ মিনিটে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে মানিক মিয়া এভিনিউতে। বুধবার বেলা তিনটা বেজে তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক খালেদা জিয়ার জানাজা পড়ান। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা স্থলে উপস্থিত হয়ে সবার কাছে মায়ের জন্য দোয়া চান তার ছেলে তারেক রহমান। জানাজায় উপস্থিত বিপুল মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। বেলা তিনটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউয়ের আশপাশ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ানবাজার, ফার্মগেট, শাহবাগ, মোহাম্মদপুর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ওঠে। জানিয়ে দিব আরও, যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত কবি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল হাই শিকদার উনিশশো একানব্বই সালের একটি ঘটনার প্রসঙ্গ তুলে ধরে বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মানবিক দৃষ্টান্ত স্থাপন করে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে রক্ষা করেছিলেন। তিনি বলেন, উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার কিছুদিন পর রাজধানীর গুলশান এলাকায় সংঘটিত একটি সড়ক দুর্ঘটনার ঘটনায় সজীব ওয়াজেদ জয়কে পুলিশ থানায় নিয়ে যায়। সে সময় আইন তার স্বাভাবিক গতিতেই চলবে এমন অবস্থান নেওয়া হলে বিষয়টি রাজনৈতিকভাবে সংবেদনশীল হয়ে ওঠে। তখন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন বলেও দাবি করা হয়। হাই শিকদার জানান, ওই পরিস্থিতিতে শেখ হাসিনা একজন মায়ের আবেগ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে যোগাযোগ করেন। তার দাবি, বেগম খালেদা জিয়া বিষয়টি মানবিকভাবে বিবেচনা করেন এবং কোনো রকম অসৌজন্য আচরণ না করে পরিস্থিতি সামাল দিতে সহযোগিতামূলক ভূমিকা রাখেন। হাই শিকদারের মতে, ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে পারস্পরিক সহানুভূতি ও নৈতিক আচরণের একটি উদাহরণ। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের দাবির ক্ষেত্রে সমসাময়িক নথি ও নির্ভরযোগ্য সূত্র যাচাই করা জরুরি। তবুও বিষয়টি রাজনীতিতে মানবিকতা ও নৈতিকতার আলোচনাকে নতুন করে সামনে এনেছে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি রাজনৈতিক নিপীড়নের শিকার খালেদা জিয়া। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসা ও রাষ্ট্রীয় দমনপীড়নের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন দলীয় নেতারা। তাদের মতে, আধুনিক বাংলাদেশের রাজনীতিতে কোনো সাবেক প্রধানমন্ত্রীকে এত দীর্ঘ সময় পরিকল্পিতভাবে নিপীড়নের মুখে পড়তে হয়নি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়। একের পর এক মামলা, গ্রেপ্তারি পরোয়ানা, আদালত নির্ভর হয়রানির মাধ্যমে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয় বলে অভিযোগ ওঠে। বিএনপির দাবি অনুযায়ী এসব মামলার অধিকাংশই ছিল মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সালে কারাবন্দী করা হয়। গুরুতর অসুস্থতা সত্ত্বেও দীর্ঘ সময় তাকে কারাগারে রাখা হয়, যেখানে পর্যাপ্ত উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ ছিল। হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হলেও বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি, যা মানবাধিকার লঙ্ঘনের একটি নির্মম দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়। কারামুক্তির পরও বেগম খালেদা জিয়াকে কার্যত গৃহবন্দী অবস্থায় রাখা হয়। তার রাজনৈতিক কর্মকাণ্ড, দলীয় নেতৃত্ব ও জনসংযোগ কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। একই সঙ্গে বিএনপির হাজারো নেতাকর্মী গ্রেপ্তার, মামলা, গুম ও নির্যাতনের শিকার হন বলে অভিযোগ ওঠে, যার মাধ্যমে পুরো বিরোধী রাজনৈতিক স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়। যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া, জানিয়ে দিব খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ বিস্তারিত রয়েছে। বেলা তিনটা পাঁচ মিনিটে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে মানিক মিয়া এভিনিউতে। বুধবার বেলা তিনটা বেজে তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক খালেদা জিয়ার জানাজা পড়ান। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা স্থলে উপস্থিত হয়ে সবার কাছে মায়ের জন্য দোয়া চান তার ছেলে তারেক রহমান। জানাজায় উপস্থিত বিপুল মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। বেলা তিনটা পর্যন্ত মানিক মিয়া এভিনিউয়ের আশপাশ, বিজয় সরণি, খামারবাড়ি, কারওয়ানবাজার, ফার্মগেট, শাহবাগ, মোহাম্মদপুর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে ওঠে। জানিয়ে দিব আরও যেভাবে হাসিনার পুত্র জয়কে রক্ষা করেছিলেন খালেদা জিয়া। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত কবি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল হাই শিকদার উনিশশো একানব্বই সালের একটি ঘটনার প্রসঙ্গ তুলে ধরে বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মানবিক দৃষ্টান্ত স্থাপন করে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে রক্ষা করেছিলেন। তিনি বলেন, উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার কিছুদিন পর রাজধানীর গুলশান এলাকায় সংঘটিত একটি সড়ক দুর্ঘটনার ঘটনায় সজীব ওয়াজেদ জয়কে পুলিশ থানায় নিয়ে যায়। সে সময় আইন তার স্বাভাবিক গতিতেই চলবে এমন অবস্থান নেওয়া হলে বিষয়টি রাজনৈতিকভাবে সংবেদনশীল হয়ে ওঠে। তখন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন বলেও দাবি করা হয়। হাই শিকদার জানান, ওই পরিস্থিতিতে শেখ হাসিনা একজন মায়ের আবেগ থেকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে যোগাযোগ করেন। তার দাবি, বেগম খালেদা জিয়া বিষয়টি মানবিকভাবে বিবেচনা করেন এবং কোনো রকম অসৌজন্য আচরণ না করে পরিস্থিতি সামাল দিতে সহযোগিতামূলক ভূমিকা রাখেন। হাই শিকদারের মতে, ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে পারস্পরিক সহানুভূতি ও নৈতিক আচরণের একটি উদাহরণ। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের দাবির ক্ষেত্রে সমসাময়িক নথি ও নির্ভরযোগ্য সূত্র যাচাই করা জরুরি। তবুও বিষয়টি রাজনীতিতে মানবিকতা ও নৈতিকতার আলোচনাকে নতুন করে সামনে এনেছে। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার আমলে সবচেয়ে বেশি রাজনৈতিক নিপীড়নের শিকার খালেদা জিয়া। ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট হাসিনা সরকারের শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসা ও রাষ্ট্রীয় দমন-পীড়নের সবচেয়ে বড় শিকার হয়েছে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন দলীয় নেতারা। তাদের মতে, আধুনিক বাংলাদেশের রাজনীতিতে কোনো সাবেক প্রধানমন্ত্রীকে এত দীর্ঘ সময় পরিকল্পিতভাবে নিপীড়নের মুখে পড়তে হয়নি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে বেগম খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়। একের পর এক মামলা, গ্রেপ্তারি পরোয়ানা, আদালত নির্ভর হয়রানির মাধ্যমে তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয় বলে অভিযোগ ওঠে। বিএনপির দাবি অনুযায়ী এসব মামলার অধিকাংশই ছিল মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সালে কারাবন্দী করা হয়। গুরুতর অসুস্থতা সত্ত্বেও দীর্ঘ সময় তাকে কারাগারে রাখা হয়, যেখানে পর্যাপ্ত উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ ছিল। হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হলেও বিদেশে উন্নত চিকিৎসার অনুমতি দেওয়া হয়নি, যা মানবাধিকার লঙ্ঘনের একটি নির্মম দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হয়। কারামুক্তির পরও বেগম খালেদা জিয়াকে কার্যত গৃহবন্দী অবস্থায় রাখা হয়। তার রাজনৈতিক কর্মকাণ্ড, দলীয় নেতৃত্ব ও জনসংযোগ কঠোরভাবে নিয়ন্ত্রিত ছিল। একই সঙ্গে বিএনপির হাজারো নেতাকর্মী গ্রেপ্তার, মামলা, গুম ও নির্যাতনের।